Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, আসলে এটা একটি অভিজ্ঞতা ভিডিও এবং অভিজ্ঞতা ভিডিওগুলি আমি শেয়ার করতে সবচেয়ে বেশি পছন্দ করি। আজ 2024 এবং জুন মাসের 25 তারিখ। তো এই ভিডিওতে আমি আজ আপনাদেরকে বলবো যে রোমানিয়াতে একটি টিআরসি কাড রিনিউ করতে হলে কি কি ডকুমেন্ট লাগে এবং কি কি পেপার ওয়ার্ক আপনাকে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে জমা দিতে হয়। এবং ভিডিওতে অবশ্যই এই স্ক্রিনশটে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ যে কিছু ডকুমেন্ট লাগে।
তো সরাসরি মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলতে যাচ্ছি যে রোমানিয়াতে টিআরসি কার্ড রিনিউ করতে হলে আপনার অনেক ডকুমেন্ট লাগে, আপনার একটা কমপ্লিট ফাইল তৈরি করতে হয়। যদিও এই ফাইলটা আপনার তৈরি করতে হয় না, এটা কোম্পানি থেকে তৈরি করতে হয়। আর যদি এটা তো সেই জার্মানি, ফ্রান্স বা ইটালির মতন দেশ নয় যে নিজে নিজে সব কিছু করতে পারবেন। এটা কোম্পানির অধীনে আন্ডারে থেকে আপনাকে সমস্ত কিছু করতে হবে। আপনার প্রথমত আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে, আপনার ইন্স্যুরেন্স লাগবে, ইন্স্যুরেন্স পেপার, আপনার মেডিকেল পেপার লাগবে, প্লাস হচ্ছে হাউস কন্ট্যাক্ট। হাউস কন্ট্যাক্টটা হচ্ছে সবচেয়ে মেন ইম্পর্টেন্ট। আপনারা অবশ্যই দেখবেন আপনাদের যদি টিআরসি কার্ড থাকে, প্রথম টিআরসি কার্ড এবং তার পিছনে হাউস অ্যাড্রেস থাকে, ওইটাই আন্ডারে আপনার হলে ভিসাটা উইথড্র হয়েছে। আপনার ওয়ার্ক পারমিটে দেখবেন যে ওই অ্যাড্রেসটা হচ্ছে আপনার লেখা থাকে ওয়ার্ক পারমিটের ভিতরে, এবং টিআরসি কার্ডের উপর উল্টা পাশে আপনারা দেখবেন যে ওই হাউস অ্যাড্রেসটা। প্লাস হচ্ছে যে আপনারা যে এই রোমানিয়াতে প্রথম এসেছেন তার যে ভিসা কপি রয়েছে, হয়তো পারে আপনারা 2 বছর আগে এসেছেন, আপনার প্রথম যে স্টিকারটা আছে ওই স্টিকারটাই আমি দেখলাম। আমি যখন এই মালয়েশিয়াতে থেকে এখানে এসেছে ওই ভিসা স্টিকারটাই আমাকে ফটোকপি দেওয়া আছে। প্লাস হচ্ছে আপনার ইন্স্যুরেন্স তো কথা বললাম, আপনার প্রথম ওয়ার্ক পারমিটটা দেখাবে, প্রথম ওয়ার্ক পারমিটেও ফটোকপি আছে। আমার কিছু ভিডিও তো আছে, দেখবেন আপনারা। তারপর হচ্ছে কোম্পানি কন্ট্রাক্ট পেপার, কোম্পানি যে আপনার নামে আবার নতুন করে একটা বছর কন্ট্রাক্ট করেছে, ওইটা আবার একটা পেপার আছে, অনেক জায়গায় সাইন দেওয়া হয়েছে। এগুলো সমস্ত কিছুই সাইন আপনাকে হ্যাশার থেকে নিয়ে আপনাকে দিবে। তো আমি গিয়েছিলাম এবং হ্যাশার ডিপার্টমেন্টের থেকে সমস্ত কিছু কাগজ ডকুমেন্ট তারা অ্যারেঞ্জ করে রেখেছে। আমি জাস্ট সিগনেচার দিয়েছি, কয়েকটা পেপারে সিগনেচার দিয়েছি এবং সমস্ত কিছু সিগনেচার দেওয়ার পরে আমরা হলো বাইরে বসেছিলাম তার অপেক্ষার জন্য। কোম্পানির লোক যে হ্যাশার ডিপার্টমেন্টে, সেই আমাদেরকে নিয়ে যায় ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, এবং ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যে যত কাগজপত্র আছে সেই হ্যান্ডেলিং করে। তো আমরা বাইরে বসেছিলাম এবং গাড়িতে গেলাম। গাড়িতে যাওয়ার পরে যেটা দেখলাম সেটা হচ্ছে 5 মিনিট লাগে আমাদের এই আমাদের কোম্পানি হ্যাশার ডিপার্টমেন্টে থেকে ইমিগ্রেশনে যেতে মাত্র 5 মিনিট লাগে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওখানে যাওয়ার পরে গাড়ি পার্কিংটা অনেকটা ডিফিকাল্ট, পার্কিং স্পেস নাই আজকে যেটা হয়েছে। তো যাওয়ার পর ইমিগ্রেশনও কিছুটা ভিড় ছিল, ভিড়ে থাকার পরও আমরা বাইরে ওয়েট করতেছি এবং দোতলার মধ্যে ইমিগ্রেশন যে ডিপার্টমেন্ট আছে ওখানে ফিঙ্গারপ্রিন্ট নেয়। তো ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পর আমাদের পাসপোর্টটা নিতে হয়েছে, টিআরসি কার্ডটা নিতে হয়েছে, সমস্ত কিছুই বলতে কি আমাদের ফাইল তো পুরো কমপ্লিট ছিল, ওইটাও নিচ্ছি। তো আমাদের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছে ঢোকার আগে, কয় এটা তোরা জমা দিবি। তারপর সেই অন্য অন্য ইমিগ্রেশন অফিসারদের সাথে কথাবার্তা বলতেছে, যেটা দেখলাম। তো আপনাকে যেটা বললাম, যেটা অরিজিনালভাবে আপনার হাউস কন্ট্রাক্টটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। যদিও এইবার আমার হাউস কন্ট্রাক্টটা চেঞ্জ করেছে, আমি যেটা দেখলাম আমার টিআরসি কার্ডে, যেটা আমি একটা ইনফরমেশন আপনাকে দিতে যাচ্ছি সেটা হচ্ছে আমার টিআরসি কার্ডে প্রথম যে টিআরসি কার্ডটা আছে ওইটা হচ্ছে হাউস অ্যাড্রেসটা আরেক জায়গার। এখন বর্তমানে যে হাউস এ আছি এই হাউসের অ্যাড্রেসে আমার টিআরসি কার্ডটা বের হবে। আমি বললাম আমার হাউস অ্যাড্রেসটা এক নাম, তো বললো যে এই আন্ডারে তোর টিআরসি কার্ডটা বের হবে। তো আমিও দেখলাম আমার কাগজপত্র দেখলাম যে আমি বর্তমানে যে বাসায় রয়েছি এবং বাসার অ্যাড্রেস অবশ্যই আমি জানি যেহেতু বাসায় থাকি, তো এই হাউসের অ্যাড্রেসটা দেওয়া আছে। এখন কার্ড আসার পরে পাওয়া যাবে, বোঝা যাবে, দেখা যায় কী হয়। তো অবশ্যই পাওয়া যাবে, যেহেতু এক বাড়িতে এখন এখানকার সমস্যা হচ্ছে কি একটা হাউসে লিমিটেড পিপুল রাখার অধিকার রয়েছে এই দেশে, ইউরোপিয়ান ইউনিয়নে আপনার অনেক লোক রাখতে পারবেন না, পর্যাপ্ত পরিমাণে লোক রাখতে পারবেন না। সো আমার ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতেছেন যে যে সমস্ত ডকুমেন্টগুলো আমি জমা দিয়েছি ওই সমস্ত ডকুমেন্টগুলো আমি আবার রিপিট করে দেখাচ্ছি। আমার ইন্স্যুরেন্স, মেডিকেল পেপার, তারপর হাউস কন্ট্রাক্ট, তারপর হচ্ছে ওয়ার্ক পারমিট, আমি মালয়েশিয়া থেকে যে প্রথমে এখানে এসেছি ওই ভিসার কপি, আমার পাসপোর্টের ফটোকপি, প্লাস হচ্ছে পাসপোর্টের ফটোকপি, আরও কোম্পানির অন্য অন্য কাগজপত্র ছিল। আসলে ওগুলো আমি বুঝি না, বলতে কি আমার কাছে হ্যান্ড ওভার করে দিয়েছে আমি দেখছি, কিন্তু লেখা তো বুঝি না, ওদের ভাষায় লেখা। তো কোম্পানির লাইসেন্স টাইসেন্স অন্য অন্য কাগজপত্র এখানে দেওয়া আছে এবং সমস্ত কিছুই দেওয়া আছে। তো এই সমস্ত কাগজপত্র দিয়ে আমাকে নিচে এবং তারপরে ফাইলটা জমা দেওয়ার পরে সে আমার পাসপোর্টটা নিচে, টিআরসি কার্ডটা নিচে, সমস্ত কিছু দেখছে, পাসপোর্ট এবং আমার চেহারার সাথে মিল আছে কিনা এটাও দেখছে, এটা তো দেখার নিয়ম আছে। নেওয়ার পরে আমাকে ফিঙ্গারে ছবি তুললো, ছবি তোলার পরে দুইটা তিনটা ছবি তুলছে, প্রথমটা হলে ভালো হয় না, তবে তারপরে হচ্ছে যে আমার ফিঙ্গারপ্রিন্ট নিল, আমার বাম হাতে বড় আঙ্গুলে ফিঙ্গারপ্রিন্ট নিল, তারপর ডান হাতে বড় আঙ্গুলে ফিঙ্গারপ্রিন্ট নিল, দুইটা হাতেই ফিঙ্গারপ্রিন্ট নিল। ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে আবার কিছুটা কম্পিউটার কাজ করলো, কম্পিউটার কাজ করার পরে তারপর হচ্ছে যে আমাকে সিগনেচার দিল। এই যে আমরা ইন্টার করলাম, এই যে এখন সেনজেন হলো, আপনারা জানেন রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হয়েছে এবং হয়তো পারে এই বছরের শেষের দিকে ফুল সেনজেন হবে আশা করা যাক, এবং অবশ্যই এই বছরের শেষের দিকে ফুল সেনজেন হবে, এত বছর ধরে তো পেন্ডিংয়ে রাখবে না। তো এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আমার এই ফাইলগুলো সাবমিট করেছে। কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে যে নিজে নিজে আপনারা ফাইল এখানে জমা দিতে পারবেন না, কারণ কোম্পানির কিছু ডকুমেন্ট দরকার।
আর ওইটা পারবেন যদি আপনার স্যালারি স্কেল যদি ভালো থাকে, তাহলে সেক্ষেত্রে হতে পারে নিজে নিজে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু ওই পর্যন্ত সুযোগ সুবিধা এখন পর্যন্ত এখানে আসে নাই। তবে জানি না ভবিষ্যতে কি হবে। অবশ্যই ভবিষ্যতে আরও ভালো কিছু আপডেট হবে এবং ভালো পরিমাণে স্যালারি যদি স্কেল থাকে এবং মনে করেন 10,000 8,000 যদি লে যদি যার স্যালারি থাকে, হতে পারে সে কিছু একটা করতে পারবে, ওইটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু এখন পর্যন্ত কেউ দেখি না যে নিজে নিজে সেকেন্ড টিআরসি কার্ডের জন্য রিনিউ করার জন্য গিয়েছে। আমরা যেহেতু এখানে আছি এবং আমাদের কোম্পানি অনেক বাঙালি আছে এবং অনেকে আসে এবং অনেকে চলে যায় এবং পরিস্থিতির শিকারও চলে যায়, কিছু করার নাই। তো এই সমস্ত অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে কিছু অভিজ্ঞতা শেয়ার করলাম যে কী কী ডকুমেন্ট গুরুত্বপূর্ণ, যে ডকুমেন্ট লাগে এগুলি দিয়ে জমা দিয়ে আপনার টিআরসি কার্ডটা রিনিউ করতে হয়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।